আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি এমন একটি দোয়া কথা বলবো। সত্যি এই দোয়াটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া। প্রিয় দর্শক, যারা খুব বেশি কষ্টে ও বিপদে আছেন, তারা এই দোয়াটি একবার পড়ুন। ইনশাআল্লাহ, আশা করি আপনার সমস্ত কষ্ট, বিপদ, আপদ দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, এই দোয়াটি শুধুমাত্র আপনাদের কষ্ট এবং দুঃখকে দূর করার জন্যই নয়, এই আমলটি করলে আপনি সমস্ত বিপদ আপদ থেকেও রক্ষা পাবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন সমস্ত সমাধান দিয়ে মহান আল্লাহ তাআলা সকল সমস্যার সমাধান পবিত্র কোরআনের মধ্যেই রেখেছেন। আমি আজকে দোয়াটি কথা বলবো, সেটিও পবিত্র কোরআন থেকে নেওয়া। তো ভিডিও শুরু করার আগে যারা একটি লাইক দেননি, তারা একটি লাইক দেন। ভিডিওটি অবশ্যই না টেনে টেনে দেখবেন, পুরাটা দেখবেন। তো মূল দোয়াটির দোয়া বলবো, আগেই নিয়ম কানুনটি জেনে নিই। এই দোয়াটি ফজর নামাজ পর একবার পড়বেন। এর আগে দুরূদ শরীফ পড়বেন তিনবার, ছোট দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দোয়াটি হলো, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। এর ফলে আল্লাহ তাআলা আপনার সকল কষ্ট দূর করে দিবেন। দ্বিতীয় অংশে যেটি পড়বেন, ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমরা বেশি বেশি করে এই দোয়াটি পড়ব। তো ভিডিওটা যদি ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দেবেন। এই ভিডিওটা হলো 10,000 টার্গেট লাইক। তো ভিডিওটা বেশি বেশি লাইক আর শেয়ার করে দিবেন। তো আপনাদের সামনে আমি এখন বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।